সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে জাম্বু কনডম নিয়ে। তো আসলে এই কনডমটা অনেকে প্রতারিত হচ্ছেন, আপনারা দেখা যায় যেমন চাচ্ছেন তেমন পাচ্ছেন না। তো আমরাই দিয়ে থাকি বর্তমানে সারা বাংলাদেশে খুব কম প্রাইসে, এবং কি আপনার আপনার হাতের কাছে পৌঁছায় দিব হোম ডেলিভারি। আপনি যখন মালটা পৌঁছাবে তখন ডেলিভারি ম্যান আপনার কাছে যখন যাবে, মালটা সুন্দর করে এরকম চেক করে আমার ভিডিওর সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন যদি আপনার প্রয়োজন মনে করেন। আর যদি বলেন যে না ভাই, আপনি যেটা বলছেন সেটাই ঠিক আছে, আমার কোনো প্রয়োজন নাই দেখার চেক করার, তাহলে আপনিও নিতে পারেন নিঃসন্দেহে। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও আর বড় করলাম না, আপনার যদি বিস্তারিত কিছু জানার থাকে এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই এটা আট ইঞ্চি, পরিপূর্ণ আট ইঞ্চি আছে, আপনি এটা ব্যবহার করতে পারবেন আট ইঞ্চি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।